প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় ডিভোর্সি মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিল্পী। শিল্পীর বিয়ে হয়েছিল, শিল্পীর একটি বাচ্চাও আছে, মাদ্রাসা দিয়েছিল, কিন্তু হঠাৎ করে স্বামী শিল্পীকে তালাক দিয়ে দেয়। তো শিল্পী কি করবে, দিশাহারা হয়ে যায়। তো বেতন ঠিকমতো দিতে পারেনি বলে মাদ্রাসা থেকে শিল্পী তার বাচ্চাকে নিয়ে এসেছে। তো বর্তমানে শিল্পী একটি বাসায় কাজ নিয়েছে, কারণ হঠাৎ করে কি করবে, আর শিক্ষিত না যে ভালো কোনো চাকরি পাবে। এখনকার যুগে তো চাকরি পাওয়া বেশ কঠিন। তো শিল্পী এখন বাসা বাড়িতে কাজ করে আর ছেলেকে ঘরেই রাখে, মাদ্রাসা থেকে নিয়ে এসেছে, একটা মসজিদে দিয়েছে, মসজিদে এখন পড়াশোনা করে। তো শিল্পী যে ঘরে থাকে এটা হচ্ছে মাটির ঘর, এই ঘরও ঠিকমতো ভাড়া দিতে পারে না। তো শিল্পীর এখন ইচ্ছা, যদি তার দুঃখের কথা শুনে কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ একটু মন গলে যদি তাকে জীবনসঙ্গী করে নিতে চায়, তাহলে শিল্পী বিয়ে শাদী করতে রাজি আছে। শিল্পীর আর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যদি কোনো ডিভোর্সি পুরুষও শিল্পীকে বিয়ে করে এই মুহূর্তে শিল্পী বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল শিল্পীর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। আর শিল্পীর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো শিল্পীর একটি কথা, আমাকে কেউ নতুন করে কষ্ট না দিয়ে একটু জীবনসঙ্গী করেন, তাহলে আমি খুশি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।